রাতুল ভাই, এই মালগুলো কই যাচ্ছে ভাই?
ভাই এগুলো ডেলিভারি মাল ভাই, এগুলো ডেলিভারি দিতেছি
মানে আপনাদের ওই শোরুম থেকে অর্ডার হয়?
শোরুম থেকে অর্ডার কাটি, এখান থেকে ডেলিভারি দিই। দেখেন এটা ডিজিটাল, এক থেকে চব্বিশ পঁচিশ স্পিড দিবে, আট ঘন্টা মিডিয়াম স্পিডে আট ঘন্টা ব্যাকআপ দিবে এটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো বাইরে কেমন সেল করতেছে, আপনারা কেমন দিচ্ছেন?
জি জি, আট হাজার থেকে নয় হাজার টাকা বাইরে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছশো টাকা।
কি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার কমেন্ট করবেন।
কোয়ালিটি কেমন? আচ্ছা,
অবশ্যই তারা আপনি অনেকে এটা আপনি শেয়ার করলে কমেন্ট করলে অনেক জানতে পারবে, অনেকে উপকৃত হবে, অনেকে একটা মাল নিতে পারবে কম দামে।
অনেকেই জানতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে এই গরমে টাকা নেয় আসলে চার হাজার নয় দশ হাজার টাকা দিয়ে ফ্যান কিনতে, অনেকে পনেরো হাজার টাকাও ভাই বিক্রি করে, বারো পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, তারা আমরা একজনে আপনি কমেন্ট করলে আপনার জন্য আরেকটা লোক উপকৃত হইলো।
শেয়ার করলে ভালো হবে। একটা ফ্যান অনেকে পনেরো হাজার বিক্রি করে, সেই ফ্যান ভাইয়ের কাছে পেয়ে যাবেন সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
না, ওই মালটা ছয় হাজার সাত হাজার টাকা পনেরো হাজার টাকার মাল আমাদের কাছে পাই যাবেন ছয় হাজার আটশো টাকা, সাতশো টাকা।
সুতরাং আপনি শেয়ার করে আসলে সুন্দর মার্কেটে আসবেন, নিউ জামান ইলেকট্রিকে আপনি এক বছর ছয় মাস কোনো এক সময় পরে আসলেন, আপনি ভাইয়ের কাছে শুধু ফ্যান না, কত যে আইটেম আছে দোকানে যখন আসবেন না আপনি অনেক কিছু পেয়ে যাবেন ভাই। আমাদের তো সন্ধানমূলক ভিডিও অনেকেই প্রশংসা করে, ভাই আপনারা সন্ধান দেন বলি তো জাহাঙ্গীর ভাইকে আমরা চিনতে পারছি। ওকে ভাই, দামটা বলে দেন। এটা
এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই মালটা গত বছর এই সময় বিক্রি হয়েছে সাত হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ ছিয়াশি,
হ্যাঁ, এটা কোরবানি ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
রিমোট কন্ট্রোল সবকিছু পেয়ে যায়। আর প্রত্যেকটা মডেল দেখলে সব চলে আসে গুগলের মধ্যে।
চলে আসে, চলে আসে। হ্যাঁ।
ভাই আপনি দেখতে পাচ্ছেন তো ভিডিও দেখান কাস্টমারদের, কাস্টমার দেখুক ভাই কত মাল আছে, আপনি কতটুকু মাল লাগতে পারে কাস্টমারের, সব মাল আছে।
সব পজিশনের মাল না ভাই, নোহা ব্র্যান্ডের সকল ধরনের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাই, সব পঁচিশ সালের মাল, সকল ধরনের, ছোট থেকে বড়, মাঝারি থেকে ছোট, একেবারে যত যত ধরনের চার্জার ফ্যান সব আপনার আছে।
বা এই সময় তো প্রত্যেকটা ফ্যানের দাম বাড়ায়, আপনাদের মহাজন কি করছে দাম বাড়ায়
এবার ভাই আমার ঈদের ঈদ উপলক্ষে একটা বিশেষ ছাড় দিয়েছি সব মালে, সব মালে, সব মালে, ছোট বড় সব মালে একটা বিশেষ ছাড় আছে ঈদ উপলক্ষে শুধুমাত্র।
সব মালে। যারা যারা আপনারা ব্যবসা করতে চান, ফ্যান নিয়ে ব্যবসা করতে চান, charger fan, high speed fan, অথবা যারা মিনি চার্জার ফ্যান নিতে চান, বড় charger fan নিতে চান, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সরাসরি চলে আসবেন।
জি জি, মিনি চার্জার ফ্যান ওগুলো আছে
আর এটা ওনাদের গোডাউন, ওয়্যার হাউস।
আমাদের গোডাউন, এটা ওয়্যার হাউসের, এখানে মাল আপনি স্টক হয়, এখানে ডেলিভারি হয় শুধু। আর আমরা মেইন কথা বলি কাস্টমারের সাথে হলো দোকানে, শোরুম যেটা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখান থেকে কিছু একটা আইডিয়া শেয়ার করবো ভাই, যেহেতু অলরেডি ফ্যান ডিসপ্লে রয়েছে, যেমন চোদ্দ ইঞ্চি ডিফেন্ডার ভাই।
জি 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 জি, চোদ্দ ইঞ্চি, এটা দুই হাজার চব্বিশ সালে নতুন আসছে, কিন্তু মাল এটা ইম্পোর্ট হয়েছে পঁচিশ সালে, চব্বিশ চোদ্দ মডেল, সিক্স ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনার যাদের অনেক আছে না যে বাচ্চাদের জন্য ফ্যান লাগে একটু ছোট সাইজের মধ্যে কম বাজেটের মধ্যে, তাহলে এটা বেস্ট চয়েস।
কত টাকা ভাই এটা?
এটা রাখতেছি আপনার জন্য তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা হোলসেল, একবার তিন পিসে কার্টুন, ওই কার্টুন রেটে।
তেত্রিশশো টাকা, চোদ্দ ইঞ্চি।
কেউ যদি এক পিস নিতে চায় দেওয়া যাবে, তবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই, আগে পেমেন্ট করা লাগে পরে আমরা মাল দেবো, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, এটা পাইকারি প্রতিষ্ঠান সেজন্য।
জি জি, পাইকারি প্রতিষ্ঠানের জন্য।
তারপরে নিচেরটা ভাই
তারপর আছে আপনার চার্জার ফ্যানের জগতে সবচেয়ে বড় ফ্যান যেটা, সবচেয়ে বড় সাইজ যেটা, ডাবল ব্যাটারি, আঠারো ইঞ্চি, এটা ডিজিটাল ডিসপ্লে, এক থেকে চব্বিশ পর্যন্ত ডিসপ্লে, ডিসপ্লেতে আপনার শো করবে ইয়াটা মিটার, মিটারের যে চার্জটা, আর মিটারটা অনেক বড়, আর ডাবল ব্যাটারি।
বড় ফ্যান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
মেইন কথা হলো ডাবল ব্যাটারি, আগে কখনোই ছিল না ডাবল, আগে সবসময় একটা ব্যাটারি থাকতো বারো ভোল্টে, যেটা জি চব্বিশ চব্বিশ আটত্রিশ।
ওকে, চব্বিশ আটত্রিশ না ভাই?
ডিফেন্ডার ক্যানেডি দুই নামই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেমন দাম ভাই?
মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা।
সাড়ে ছয় হাজার চারশো টাকা। এই একটা এই একটা ফ্যান বাইরে এখন বর্তমান কেমন সেল হচ্ছে?
গত ভিডিওতে রেট ছিল সাত হাজার টাকা, বর্তমানে আট হাজার টাকা, আপনার খুচরা বাজার আট হাজার টাকা।
আর আপনার কাছে হ্যাঁ,
যে গরম পড়ছে, যদি এই গরমটা আপনার কিছুদিন কন্টিনিউ থাকে সাড়ে আট হাজার টাকা নয় হাজার টাকা হবে এগুলো, ছয় হাজার ছয়শো টাকা মাত্র ঈদ উপলক্ষে।
আর আপনার কাছে পাচ্ছে ছয় হাজার ছশো টাকা।
ঈদের আগ পর্যন্ত রেটটা বহাল থাকবে।
তারপরে এই পাশেরটা ভাই
এ পাশে আছে আপনার আঠারো ইঞ্চি একটা মালি, ফুল স্ট্যান্ড না আবার হাফ স্ট্যান্ড না, ফুল স্ট্যান্ড আর হাফ স্ট্যান্ডের মাঝামাঝি সাইজটা ওই সাইজটা।
চব্বিশ আঠাশ।
এটাও চব্বিশ পঞ্চাশ স্পিড উঠবে, এটাও ডাবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এটা চাইলেও কেউ নিতে পারবে, যাদের একবার বড়টা দরকার নাই কিন্তু আঠারো ইঞ্চি জালিটা সবচেয়ে বড় দরকার ওনারা নিতে পারবে।
হুম
এটাও ডাবল ব্যাটারি, ব্যাকআপ টাইম সবগুলো সেমই হবে ডাবল ব্যাটারি।
আচ্ছা, কত টাকা ভাই?
এটা চলতেছে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তার পাশে এটা নোহা ডিফেন্ডার।
তারপর আছে আপনার ষোলো ইঞ্চি, ওই চোদ্দো ইঞ্চি যেটা দেখাইছি ওটারই ষোলো ইঞ্চি।
আচ্ছা
এটা six volt seven ampere battery, backup time তিন থেকে চার ঘন্টা দিবে মিডিয়াম স্পিডে, আর হাই স্পিডে দুই ঘন্টা।
হুম হুম ওকে,
এগুলো নিয়ে আপনার যাদের ছোটো সাইজ দরকার তারা এগুলো নিতে পারে।
কত টাকা পড়ে ভাই?
এটা কার্টুনের পড়বে আপনার চৌত্রিশশো টাকা, চব্বিশ ষোলো, ষোলো ইঞ্চি অরিজিনাল চায়না, এই যে ওই লেখাই আছে hundred percent original, made in China, hundred percent original, এই যে দেখতে পারেন।
চৌত্রিশ টাকা, চব্বিশ ষোলো, সব অরিজিনাল তো? original. তারপরে হুম নিচেরটা ভাই, নিচেরটা
নিচেটা হলো হাফ স্ট্যান্ড ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে।
হুম আচ্ছা
আঠারো ইঞ্চি হলো আপনার চার হাজার আটশো টাকা, আর ষোলো ইঞ্চি চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, চার হাজার ছশো টাকা। সে বন্ধুরা, আমরা ফুল ভিডিও ওনাদের যে শোরুম রয়েছে সেখান থেকে দেওয়ার চেষ্টা করবো।
জি, চার হাজার ছয়শো টাকা।
যারা আপনারা ফ্যান নিতে চান, স্টকে অসংখ্য ফ্যান রয়েছে।
জি জি জি, অসংখ্য ফ্যান আছে ভাই।
আপনারা মোটামুটি এখন দামও কিন্তু ঠিক আছে না ভাই?
এখন আপনার শীত, আমি মানে কাস্টমারের উদ্দেশ্যে এটাই বলবো, এখন শীতের চেয়ে কম রেট আছে। শীতে যে রেট থাকে ওটার চেয়ে কম রেট আছে বর্তমানে।
শীতের কমে যেহেতু স্টক অনেক আছে না ভাই?
ও স্টকে অনেক মাল, আপনি শেষ করতে পারবেন না। আপনার কত মাল লাগবে সব মাল দেওয়া যাবে, সব মডেলের মালই আছে স্টকে।
যারা মাল কিনতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যারা কোয়ান্টিটি বেশি নেবেন, ধরেন পঞ্চাশ পিস একশো পিস নেবেন, তারা গোডাউনে আসতে পারেন। আর এক পিস দু পিস নেওয়ার জন্য আপনারা ওনাদের তিন পিস চার পিস দোকান থেকে।
দোকানে দোকানে আসলে হবে, বা আপনার টেন টেন হবে। আপনার যদি বাইরে থেকে অর্ডার দিতে চান তাহলে দোকানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার টেন নাম্বার আছে, আপনার যোগাযোগ করতে পারেন। ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
স্যার রাতুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে মূলত চার্জার ফ্যান বাংলাদেশের তো মানে বিখ্যাত বলেন, সবচেয়ে অরিজিনাল চায়না বলেন, সবচেয়ে ট্রেন্ডিং এ যে ফ্যানটা চলছে, সব ফ্যানই কি পাওয়া যাবে?
অরিজিনাল চায়না যেটা বলেন, জি সব সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি শুধু আপনি দেখেন ফুল স্ট্যান্ড থেকে শুরু করে টেবিল স্ট্যান্ড, হাফ স্ট্যান্ড সব আছে।
হুম আচ্ছা আচ্ছা
আপনি এখানে দেখতে পারেন, এই যে বারো ইঞ্চি, এটা একটা বারো ইঞ্চি ফ্যান দেখেন, একটা বারো ইঞ্চি ফ্যান, তাদের ছোট দরকার তারা এটা ইউজ করতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এই একটা ফ্যান ভাই গরম শীতের ভিতর কেমন সেল করছেন, এখন কেমন সেল করতেছেন?
দেখছেন বারো ইঞ্চি ফ্যান।
দাম কি বাড়াইছেন?
এখন না না না, এখন ঈদ উপলক্ষে ছাড় দিছি।
সবাই তো দাম বাড়ায় ভাই, যেমন বলেন বলেন এখন মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনারা কেমন দিচ্ছেন?
শীতে শীতে যে রেটটা ছিল এখন বর্তমানে সেই রেটটা আছে। মার্কেটে ছাব্বিশশো টাকা, মার্কেটে চলতেছে সাতাইশশো টাকা।
মার্কেটে ছাব্বিশশো টাকা, চব্বিশ বারো, আপনি দিচ্ছেন কত টাকা?
জি, চব্বিশ বারো, আমি মাত্র ছাব্বিশশো টাকা দিতেছি।
ছাব্বিশশো টাকা।
জি, মার্কেটে চলতেছে সাতাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে পাইকারিতে আপনি একশো টাকা কম পাবেন।
একশো টাকা পাইকারিতে কম দিতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা ফ্যান ভাই।
একটা ডাবল ব্যাটারি ফ্যান দেখেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা আমরা গত ভিডিওতে প্রায় পাঁচ হাজার একশো টাকা দিয়েছি, বর্তমান চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চার হাজার
চার হাজার নয়শো টাকা স্ট্যান্ড ফ্যান ডাবল ব্যাটারি, উনষাট ছিয়ানব্বই।
কত মডেল কত? উনষাট ছিয়ানব্বই।
জি, এটা আছে আঠারো ইঞ্চি হাফ স্ট্যান্ড, দেখেন ডাবল ব্যাটারি।
তারপরে এখানে দেখতে পাচ্ছি আঠারো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
জি, খুব সুন্দর একটা ফ্যান ব্যাক, হ্যাঁ খুব ঠান্ডা, চার্জার ফ্যান সবই ঠান্ডা বাতাস দেয় ভাই।
হুম, খুব ঠান্ডা বাতাস ভাই, চমৎকার, আসলে বাতাসটা খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ, এটা ডাবল ব্যাটারি আঠারো ইঞ্চি, হাফ স্ট্যান্ড দেখছেন, মালটা খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ দিল আপনার প্রায় ছয় থেকে সাত ঘন্টা মিডিয়াম স্পিডে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চার হাজার নশো টাকা।
এটা রেট মাত্র চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা। জি,
তার পাশেরটা ভাই চব্বিশ আটাশি কেনেডি।
চব্বিশ অষ্টাশি সেম জিনিসই, কিন্তু আপডেট মডেল দেখেন, নিচের ডিজাইনটা ভিন্ন দেখছেন, এটা আপডেট মডেলটা, সেম রেট, ঈদ উপলক্ষে সেম রেট, দুইটাই সেম রেট, চার হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কত টাকা? চার হাজার নশো টাকা। তার পাশেরটা ভাই?
জি, এটা হলো ষোলো ইঞ্চি, এটারই ষোলো ইঞ্চি দুশো টাকা কম, সেম জিনিস সেম সব কিছু, ব্যাটারি বলেন আপনার সাইজটা বলেন সব কিছু সেম, দুশো টাকা কম।
আচ্ছা, হুম হুম, আর এটা কিন্তু খুব সুন্দর ভাই, সবচেয়ে বড় সাইজ।
ফুল স্ট্যান্ড, সবচেয়ে বড় সাইজের ফ্যান। জি, ষোলো ইঞ্চির মধ্যে সবচেয়ে বড় সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ স্পিড কাজ করবে, কাজ করবে।
এটা চব্বিশ স্পিড পর্যন্ত উঠবে, চব্বিশ পর্যন্ত। এই যে আমি দেখাই আপনাকে, দাঁড়ান।
হুম হুম হুম, না সেগুলো ডিসপ্লে করে রাখে না ভাই, মাল তো গোডাউন থেকে দেন।
জি জি জি, এই যে দেখেন, এটা ডিজিটাল, এক থেকে চব্বিশ পর্যন্ত স্পিড উঠবে, ডাবল ব্যাটারি, ব্যাকআপ টাইম আট ঘন্টা, মিডিয়াম স্পিডে আট ঘন্টা ব্যাকআপ দিবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও সেই স্পিড ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো বাইরে কেমন সেল করতেছে, আপনারা কেমন দিচ্ছে?
জি জি, আট হাজার থেকে নয় হাজার টাকা বাইরে সেল করি, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা, এত সুন্দর একটা ফ্যান।
জি জি, এত বড় একটা ফ্যান পাঁচ হাজার ছয়শো টাকা।
যারা নিতে চান ফ্যান শেয়ার করে রাখেন, আপনারা অনেকের উপকার আসবে।
হ্যাঁ জি জি জি, তার পাশে আঠারো ইঞ্চি, এটারই আঠারো ইঞ্চি বড় সাইজটা, একবার সবচেয়ে বড় সাইজ যেটা চার্জার ফ্যানের মধ্যে, এটাও চব্বিশ পঁচিশ স্পিড উঠবে, এটাও ডাবল ব্যাটারি।
তার পাশেরটা ভাই?
এটা নিলে এক হাজার টাকা বেশি, ছয় হাজার ছয়শো টাকা, যেটা বাইরে সেল হইতেছে আট হাজার থেকে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার। আচ্ছা আচ্ছা, এখানে এরকম রেটে পেয়ে যাবেন যেহেতু
জি জি, এখানে পিছে আরো মডেল আছে, আরো মডেল আছে, আপনার জায়গা শর্ট তো এই জন্য সবকিছু দেখানো যায় না আসলে।
আপনারা দোকানে আসেন।
দোকানে আসেন, দেখে নেন, যাচাই বাছাই করে নেন, সমস্যা নেই।
হুম হুম, উপরে কিন্তু অনেক মডেল, অনেক ফ্যান রয়েছে।
জি জি, অনেক মডেল আছে
যারা ফ্যান নিতে আগ্রহী যোগাযোগ করুন। রাতুল ভাই, এই মালগুলো কই যাচ্ছে ভাই?
ভাই, এগুলো ডেলিভারি মাল ভাই, এগুলো ডেলিভারি দিতেছে
মানে আপনাদের ওই শোরুম থেকে অর্ডার হয়?
শোরুম থেকে অর্ডার কাটি, এখান থেকে ডেলিভারি, এই গোডাউন, এই যে লেবার নিয়ে দিতেছে মালগুলো, সব ডেলিভারি মাল।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় ভাই কুরিয়ারে মাল চলে যাচ্ছে।
চৌষট্টি জেলায় ভাবে কুরিয়ার মাল চাচ্ছে প্রতিদিন
যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা গোপন সন্ধান। আর ফ্যানের দাম কিন্তু গরমে সব বাড়ে, এখন কিন্তু দাম কমছে না ভাই, কমানো হয়েছে।
বারে বারে। জি, এখন একটু রেট কম আছে।
অফার গরিবের এসি ফ্যান, মানে এখানে আপনি যখন পানি রাখবেন বা কোল্ড রাখবেন, ঠান্ডা পানি রাখবেন, বাষ্প বের হবে।
ফ্যান ভাই, গরিবের এসি ফ্যান, এটা এসি ফ্যান। জি ভাই, আপনি এখান থেকে যখন পানি দিবেন, এখান থেকে আপনার বাষ্পটা বের হবে, হ্যাঁ ঠান্ডা পানি বের হবে। জি, এটা আপনার কারেন্টেরও আছে, এসি ডিসি দুটো মানে রিচার্জেবল আছে, যেটা পাবলিক চায় ওটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
কারেন্টের চলবে, কারেন্ট ছাড়া চলবে, আবার শুধু কারেন্টেরও আছে।
কত টাকা ভাই এগুলো?
এটা আপনার শুধু কারেন্টে যদি নেন তাহলে আটশো টাকা পার পিস, এত বড় ফ্যান মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
আর যদি রিচার্জেবল নেন তাহলে নয়শো পঞ্চাশ টাকা।
গরিবের এসি মাত্র আটশো টাকা।
গরিবের এসি নয়শো পঞ্চাশ টাকা গরিবের এসি পাবেন।
আর এগুলো সব তো চায়না ফ্যান, মানে খুব ভালো চলা চলবে ইনশাল্লাহ।
সব কিছু অরিজিনাল চায় না, এই সব কিছু জানেন।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই।
এই শার্টটা
আচ্ছা, নিউ জামান ইলেকট্রিক ভাই আপনার দোকানে আসতে পারবে কি হয় বলে দেন ভাই, ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
নিউ জামান ইলেকট্রিক, দোকান নম্বর সাতানব্বই, এক নম্বর অথবা পাঁচ নম্বর গেটের মাঝ বরাবর। নিউ জামান ইলেকট্রিক দোকান নম্বর সাতানব্বই, মাঝখানে লাল বরাবর একটা সাইনবোর্ড জ্বলবে, তখন আপনারা দেখতে পারবেন দোকান নম্বর সাতানব্বই নিউ জামান ইলেকট্রিক।
আচ্ছা, হ্যাঁ, আমাদের ভাইরা কি মাল নিল এখানে সব ব্যবসায়ী?
বাইরে নিচে বাইশ আঠারো, আর ছিয়াত্তর ছাব্বিশ, ছিয়াত্তর আটত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, মূলত বর্তমানে সিজন বাজার চলতেছে, যারা ব্যবসার জন্য মাল নেবেন তারা এভাবে আসেন, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে এভাবে নিয়ে যান। পাইকারি দামই তো পাচ্ছেন না কেন।